যত লঙ্কার ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কাঁচা লঙ্কা চিবিয়ে খান বেটে মুখে মাখেন নদিয়ার শেখর শিকদারের কীর্তিতে হতবাক সকলে বয়স বাড়লেও কমবে না চোখের চটি চেহারাই পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এটাই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি নদিয়ার রানাঘাট দুই নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শিকদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখরবাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে খান প্রায় কেজি খানে তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে না জিভে ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব করেন না শেখরবাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনোদিনই বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের যদিও শেখর বাবুর বৃদ্ধা মা জানাচ্ছেন আগে তো এইসব মেশিনপত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর দুয়েকে হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেটে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজে আনে নিজেই খায় তবে শেখর এই কীর্তিতে হতবাক সকলেই যত লঙ্কার ঝাল হবে তত তত আপনি খেতে ভালোবাসেন আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা কেন জানি না যত কষ্টা লঙ্কা আমার কাছে ভালো লাগে না ছোটবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছি বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিড়িয়া ছিড়িয়া কোনো দিন আঁকতে যেখাতাম কোনোদিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলে সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিত আছে এটা তো টোটাল ভিটামিন আমার চোখে আমার চোখ এই খুব দৃষ্টি সত্যি বাড়ে কাঁচা লঙ্কা লাগালি কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালি চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা আচ্ছা কিন্তু আমার বৃদ্ধি পায় তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খাই তো তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতি বাড়ি ভাত তাত খাবেন না ভাত খাবো না শুধু লঙ্কা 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 খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো অভ্যাস হয়ে গেলে এই জীবনে আর ভাত নাই খালাম লঙ্কা খেয়েই কাটাই দিলাম আচ্ছা আপনার নাম হাকর সিকদার এরকম ধরনের আপনি তো বাটা বাদ না বাটেন খাবারের লঙ্কা দেন কিন্তু এরকম যে জলজন্ত ভাবে যে লঙ্কা খাচ্ছে এরকম কি লঙ্কা কোনোদিন দেখেছেন খাওয়া না না আমিই প্রথম দেখেছি প্রথম দেখলেন মানে না এর আগে আমি উনাকে দেখেছি আমাদের বাড়িতে গিয়ে উনি খায় উনি সব জায়গায় লঙ্কা খায় তো এটা কি অবাক লাগে আপনার হ্যাঁ অবাক তো লাগে যেটা দেখা যায় না কোনো জায়গায় সেটা দেখলে তো একটু অবাক লাগে তো যখন আপনার রান্নাতে যখন ঝাল দেন তাহলে ওনার তো কোনো ঝালই লাগবে না তাহলে আপনি কি মনে করবেন এনার কি কোনো কিছু দৈব শক্তি টক্তি আছে থাকতে পারে না হলে সম্ভব নয় তা ক্রিম ফ্রিম তো লোকে মাখে উনি তো লঙ্কা মাখছেন চোখে জল না দেখেছেন এরকম আমি আগে কখনো দেখিনি এটাই দেখেছি কি নাম আপনার পরপর করে লঙ্কা খাচ্ছে কীরকম লাগছে আপনার আপনি কি খেতে পারবেন না আমি খেতে পারিনি তা আপনার ছেলে যে পাচ্ছে ওরে আর ঠাকুরদের সে পাতি তাই পাত্র কত বছর বয়সে খাচ্ছে এরকম লঙ্কা ও দুই তিন তিন বছর বয়সে খাওয়া খাচ্ছে তখন দুধ ফুট খেত সঙ্গে লঙ্কা দুধ খাতো লঙ্কা খাতো চুপ করি খাতো রাগ রাগ করতাম বা না চুপ করিয়ে খাতো না দা না ই তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ কাছের পরিবর্তে তো প্রিয় জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো লাগ লাগছে আপনার এই শুনে আর দেখে আপনারা তো অবাক অবাক হয়ে যাচ্ছি মানে কি নাম আপনার আমার নাম সফলা হিগড়িয়া সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টার আপনিও কি সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে চান কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা দূর ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয় ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে যোগাযোগ করুন নাইন অথবা নাইন এই নম্বরে ঠিকানা লক্ষণীয় মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর প্রতিষ্ঠান আপনার প্রচার আমাদের বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন এই নম্বরে ওয়েট সো দিস ওয়াজ योर ফেভিং ফ্রেডি ঢাকা থেকে এই হগল আমার মা আমারে পরায়া দিছিলো অথেন্টিক টামি আই উইল লুক সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ সব মিলিয়ে দারুণ হবে নতুন কোন সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না নার্সিং কলেজে ভর্তি চলছে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে রায়গঞ্জ নাইটেঙ্গেল ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স কলেজে ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন এইট ওয়ান জিরো ওয়ান জিরো জিরো সেভেন জিরো ফাইভ এইট ঠিকানা গোবিন্দপুর মিরুয়াল রায়গঞ্জ উত্তর দিনাজপুর